দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সাইনবোর্ড বাসস্ট্যান্ডে। সাইনবোর্ড বাসস্ট্যান্ডে ময়মনসিংহগামী একটি ভাইরাস গাড়ি বাসাবাড়ির মাল পরিবর্তনের সময় ভাইরাস গাড়িটি ওখানে সাইনবোর্ডে বিভিন্ন বিট দেওয়া আছে, এই বিটের কাছে এসে হার্ড ব্রেক করার কারণে একটি ট্রাকের পিছনে ধাক্কা লাগে। ট্রাকের পিছনে ধাক্কা লেগে ভাইরাসটি এক চেপটে যায়, ভিতরে ড্রাইভার আটকা পড়েছে। দর্শক, উৎসুক জনতা তাদেরকে বের করার জন্য চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার ভিতরে আটকা, জনতা তাদেরকে গাড়িটার যে ডালা সেটা লক হয়ে আছে, সেই লকটা খোলার চেষ্টা করছে। এখানে ফায়ার সার্ভিস বা অন্যান্য কোনো প্রশাসনের কেউ এখন পর্যন্ত উপস্থিত হয়নি। অবশেষে ড্রাইভারকে তারা লক খুলে বের করে হসপিটালের জন্য নেওয়ার জন্য একটি ভ্যান গাড়িতে তুলে দেয়।